নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা আর Moon Arpita চ্যানেলের আমার সকল বন্ধুদেরকে আমার এই ভিডিওটা দেখার অনেক অনেক অনুরোধ করছি। আর অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, ভালোবাসা তো দিওই, তার সাথে সাথে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো, হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমার বিফোর লুকটা দেখে নিয়েছো এবং আফটার লুকটাও কিছুটা হলেও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে আজ আমি করতে চলেছি রাধার লুক রিক্রিয়েট। রাধার লুক আমরা করতে পারি না, আর এটা বলাটাও আমাদের অনেক পাপ। আর রাধার লুক যদি আমি বলি আমি করছি, তাহলে সেটা আমার নিজের কাছ থেকে অনেকটা বেশি আমার খারাপ লাগবে। কারণ আমরা রাধারানীর লুককে কখনোই রিক্রিয়েট করতে পারি, কিন্তু কখনোই হুবহু কপি করতে পারি না। আমরা নিজেরা যে রাধারানী কখনো হতেই পারবো না। আমরা প্রত্যেকেই এখন রাধারানী সাজতে ভালোবাসি, আর হয়তো রাধারানীকে কেমন দেখতে ছিল সেটা আমরা মনে মনে কল্পনা করে নিই যে রাধারানী ঠিক এইরকম ছিল, সে ফুল ভালোবাসতো, সে ফুলেশ্বরী সাজতে চাইতো, সে ফুলের মতন করে পবিত্র মনে সাজতে ভালোবাসতো, অবশ্যই সেটা কৃষ্ণের জন্য। তো যেহেতু গতকাল জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষেই আমার এই ভিডিওটা করা। আমি ভেবেছিলাম জন্মাষ্টমী উপলক্ষে একটা কৃষ্ণ লুক রেডি করব, বাট সেটা আর হয়ে ওঠেনি। কৃষ্ণ লুক করতে অনেকটা সময় লাগতো, আর লাস্ট কিছুদিন যাবৎ আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছে, তো সেই জন্যই আমি চেষ্টা করেও পারিনি। অনেক আগে এই ভিডিওটা আপলোড করার কথা ছিল, আমি শরীর খারাপের মধ্যে এই ভিডিওটা আমি রেডি করেছি এবং খুবই অল্প সময়ের মধ্যে ভিডিওটা রেডি করার চেষ্টা করেছি, কিন্তু যে আমি এডিট করে আপলোড করব সেটা করে উঠতে পারছিলাম না, কারণ প্রচণ্ড পরিমাণে শরীরটা উইক। আর ভিডিও রেডি করা তো দূরের কথা, আমার ফোন ধরতেই ভালো লাগছিল না। তো প্লিজ সরি, আমার মেকআপের ভিডিওগুলো তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। লাস্ট একটা ভিডিওতে তোমরা অনেক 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 লাভ আর রিয়্যাক্ট দিয়েছো এবং তোমাদের ভালোবাসাই আমার কাছে অনেক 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 প্রাপ্য। আমি সত্যি ভাবিনি যে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে বা ফেসবুক প্ল্যাটফর্মে এসে আমি তোমাদের এত ভালোবাসতে পারবো আর এত ভালোবাসা পাবো, মেনলি এত ভালোবাসা পাবো। তো যাই হোক, আমার অনেক বন্ধুদের রিকোয়েস্টে আমি মেকআপ ভিডিও আবার নতুন করে শুরু করছি। আমি চেষ্টা করছি আমার চ্যানেলে মেকআপ ভিডিওগুলোই আপলোড করার। হ্যাঁ, হয়তো এতদিন আমি সময় দিতে পারছিলাম না আমার চ্যানেলে, বেশ কিছু রিজনের জন্য সময় দিতে পারছিলাম না, আসলে এত কিছু ব্যালেন্স করে ওটা পসিবল হচ্ছিল না। তো সেই জন্যই আবার নতুন করে আমার চ্যানেলে মেকআপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যখন পারবো না তখন তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আমি যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। তো ফাইনালি আজকে আমি একটা রাধারানীর লুক রিক্রিয়েট করছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা চাইলে এইভাবে সাজতেও পারো। সামনেই তো রাধা অষ্টমী আসছে, আর রাধা অষ্টমীতে যদি তোমরা নিজেরা এরকম সুন্দর করে মিষ্টি করে রাধা সাজতে চাও বা তোমাদের বাড়ির ক্ষুদে সদস্যদেরও এরকম সুন্দর করে মিষ্টি করে সাজাতে চাও, তাহলে অবশ্যই এই ট্রিক্সগুলো তোমাদেরকে ফলো করতে হবে। আর এই ট্রিক্সগুলো তোমরা যদি ফলো করো তাহলে খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই কিন্তু তোমরা রাধারানীর লুকটা রিক্রিয়েট করে নিতে পারবে। আর এই যে দেখো, আমি আজকে যেভাবে শাড়িটা পরেছি এইভাবে হয়তো সেই সময়কার সখীরা শাড়ি পরতো। তো আমি সেটাই চেষ্টা করেছি, একটু লাইট মেকআপ করেছি, কারণ রাধা তো এমনিই ন্যাচারাল বিউটি, তো সেই জন্যই খুব একটা বেশি মেকআপ সে একদমই করে না। তাই আমিও একটা লাইট বেসের ওপর মেকআপটা রেখেছি। আইটাকে একটু হাইলাইট করতে চেয়েছি, বাট রাধা হয়তো এতটাও চোখ আঁকে না, মানে চোখ এত টানা টানাও করে না, বাট আমার মনে হয়েছিল যে আমি সবসময় একই রকম আই করি, তো আজকে একটু অন্যরকম জেল লাইনার দিয়ে একটু লাইনার পরা দেখাই তোমাদেরকে। তো সেই জন্যই মেনলি আজকে আমি জেল লাইনার দিয়ে লাইনার করার চেষ্টা করেছি এবং একটু আইটা টানা রেখেছি। আর আমার চোখে যদি আমি জেল লাইনার বা যে কোনো লাইনার দিয়ে আই করি তাহলে খুব একটা বেশি ভালো লাগে না, তো একটু টানতেই হয়। তো সেইটা মাথায় রেখেই আমি আর কি জেনারেলি এটা করেছি। তো যাই হোক, তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো, তোমরা চাইলে তোমাদের মতন করেও I look create করতে পারো। আর আমি এখানে খুব একটা বেশি আইশ্যাডো ইউজ করিনি, যেহেতু আমি চোখটাকে একটু হাইলাইট করতে চেয়েছি অবশ্যই, বাট আমি আই শ্যাডোটাকে খুব চাঙ্কি বা আই শ্যাডোটাকে খুব বেশি ব্রাইট করতে চাইনি, তো শুধুমাত্র লুকটার ওপরেই ফোকাস রেখেছি। আর যেহেতু তোমরা সবাই লাইট মেকআপ এবং খুব কম সময়ে কম প্রোডাক্ট দিয়ে মেকআপ করতে চাও, তো তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু আমি সেটা করার চেষ্টা করেছি। তো যাই হোক, এটা পুরোপুরিভাবে আমার নিজের মতন করা, আমি হয়তো অতটাও ভালো পারি না, কিন্তু যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি জানি আমি যেরকম পারি তোমরা আমাকে সেই রকমভাবেই অ্যাকসেপ্ট করেছো এবং তোমরা আমাকে এইভাবে ভালোবাসো এবং এইভাবে ভালোবাসায় দিতে থেকো, তাহলে খুব তাড়াতাড়ি আরও অনেক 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 কিছু অ্যাচিভ করতে সক্ষম হব আমি। এবং তোমাদের ভালোবাসা ছিল বলেই কিন্তু তোমরা আমাকে এখন মোটামুটি 10,100 মানুষ আর কি আমাকে ফলো করো, 10,100 মানুষ আমাকে দেখো। তো আশা করব খুব তাড়াতাড়ি তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক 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 ফলোয়ার বাড়াতে পারবো এবং তোমরা আমার কাজকে অনেক অনেক ভালোবাসবে। তো এখানে দেখো আই লুকটা হয়ে গেছে। মাস্কারা পরতে তো বরাবরের জন্যই ভালোবাসি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের মাস্কারা ইউজ করতে পারো। আর মাস্কারা যদি যতক্ষণ তুমি চোখে না লাগাবে ততক্ষণ তোমার চোখটা কমপ্লিট বলে একদমই মনে হবে না। হয়তো আমি এখানে একটা লাইট আই মেকআপ তোমাদেরকে দেখাচ্ছিলাম, একদম প্লেন একটা আইশ্যাডো, জাস্ট ওপরে ডার্ক স্পটে যাতে বোঝা না যায় সেটার জন্য একটা লাইট কালারের বেস কালার আমি বসিয়ে নিয়েছি। তো খুব একটা বেশি কিছু করবো না, কারণ যেহেতু আমার শাড়িটা খুবই সিম্পল, আর সেই জন্যই শাড়িটা যদি আমি অন্যরকম পরতাম তাহলে হয়তো ভালো লাগতো, বাট আমার মনে হয়েছিল আজকে একটু এরকমই থাকুক। মাঝে মাঝে একটু নিজের মনকেও প্রেফারেন্স দেওয়া উচিত। আর যেহেতু বললাম তোমাদেরকে প্রথমেই যে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্যই খুব একটা আয়োজন করে ভিডিওটা রেডি করতে পারিনি। তো যতটুকু পেরেছি, যতটুকু মনের মতন মনে লেগেছে যে আমি এরকম করতে পারি, তো সেরকমভাবে করার চেষ্টা করেছি। ফাইনালি মোটামুটি আমার মেকআপ লুকটা ডান।
এবার আমি লোয়ার লাইনে একটু হালকা করে কাজল পরে নিয়েছি। হোয়াইট কাজলও পরতে পারতাম, বাট আমার চোখগুলো যেহেতু বড় বড়, তো সেক্ষেত্রে আমার হোয়াইট কাজল আমি খুব একটা ইউজ করি না। তো এখানে ব্ল্যাক কাজল দিয়েই পরে নিয়েছি, আর একটা চকলেট কালারের লিপস্টিক পরে নিয়েছি। যেহেতু খুব বেশি প্রফেশনাল প্রোডাক্ট আমি এখানে ইউজ করিনি, লোকাল প্রোডাক্ট ইউজ করেই তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছিলাম, তো সেই জন্য এখানে একটা ব্লু হেভেনের নর্মালি লিপস্টিক পরেছি। ব্লু হেভেন ঠিক না, এটা মার্সের বোধ হয় লিপস্টিকটা, বাট লিপস্টিকের ফিনিশিং আর লিপস্টিকের ইয়েটা কোয়ালিটিটা ভীষণই ভালো। আর এরকমই সেমই আমার দুটো লিপস্টিক রয়েছে, আমি এটা ইউজ করি। আর এই লিপস্টিকগুলো বেশ খানিকক্ষণ না, অনেকক্ষণই স্টে করে এবং নর্মালি ইউজের জন্য ভীষণই ভালো। তোমরা চাইলে কিন্তু অবশ্যই লিপস্টিকটা ইউজ করতে পারো। আর এখানে আমি সুইস বিউটির একটা মেকআপ ফিক্সার দিয়ে মেকআপটাকে পুরো ফিক্স করে নিচ্ছি। আর তোমরা জানো সুইস বিউটির মেকআপ ফিক্সার কতটা ভালো। আর মেকআপ তুমি যেভাবেই করো না কেন, কিন্তু প্রপার ওয়েজে যদি তুমি মেকআপ করো তাহলে তো কিন্তু তোমার মেকআপ এমনিই সুন্দর হবে। দেখো তোমরা তো দেখলে আমি কী টাইপের প্রোডাক্ট ইউজ করেছি, তারপরেও মেকআপটা দেখেছো কতটা ফ্ললেস আর কতটা সুন্দর স্মুথ লাগছে না? এইরকম সুন্দর মেকআপ করার জন্য কিন্তু স্কিন প্রিপারেশান খুব ইম্পর্টেন্ট। স্কিন প্রিপারেশন ভালো করে করতে হবে এবং প্রোডাক্ট ব্লেন্ডিং ভালো করে করতে হবে। যেহেতু রাধারানী লুক, সেখানে তো তোমার একটুখানি ফুলের জুয়েলারি পরতেই হবে। আর এটা আমার হলদি জুয়েলারি, আমার বিয়ের, আমার বোনের বিয়ের হলদি জুয়েলারি যা যা ছিল সেগুলোই আমি মোটামুটি ছিল যেটা ভালো লাগছিল আমার সেটা পরছিলাম। আর এখানে এটার সাথে এই ইয়াররিংটা ম্যাচিং কিনা আমি সেটাও জানি না, আমার হাতে যেটা উঠছিলো আমি সেটাই পরে নিয়েছিলাম। আর এই ইয়াররিংটা না বারবার শুধু ঘুরে যাচ্ছিলো, যেহেতু এগুলো এই ফ্লোরাল জুয়েলারিগুলো তো মানে যেহেতু কাগজের ওপর বানানো, পিচ বোর্ডের ওপর, তো সেই জন্য এগুলো একদমই ভালো হয় না। তো ওই এক আধবার পরার জন্য এইগুলো আমরা ইউজ করে থাকি। তো দেখো এখানে আমি জুয়েলারিটা পরার পর পুরো ফেসটাই যেন পাল্টে গেল। তারপর মনে হচ্ছে যে এইবার বাকি জিনিসগুলো পরতে হবে, কিন্তু এই একা একা আমি হাতের জিনিসগুলো তো বাঁধতে পারছিলাম না, তাই এক হাতে দিয়েই সেটা ম্যানেজ করার চেষ্টা করছিলাম। আর খুব বেশি কিছুতেই আমি এই হাতের জিনিসটা পরতে পারছিলাম না, তো একা কখনোই হয় না। তারপরে হাত আর মুখের হেল্পে কোনো রকমভাবে চেষ্টা করেছি যে ছবি আর ভিডিওটা জাস্ট হয়ে যাক, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা চাইলে অরিজিনাল ফুলের জুয়েলারি ইউজ করতে পারো। এখানে আমি এইরকম জুয়েলারি ইউজ করেছি, তোমরা চাইলে অরিজিনাল ফুলের জুয়েলারি ইউজ করেও অনেকে রাধা লুক ক্রিয়েট করে, তাহলেও তাদেরকে অনেক অনেক সুন্দর লাগে। ইনস্টাগ্রামে আমি অনেক ভিডিও দেখেছি যারা অনেক রকম রাধারানী লুক রেডি করেছে, বাট আমি হয়তো সবার মতন পারিনি, আমি আমার মতো চেষ্টা করেছি। তোমরাই বলো তো ওভারঅল লুকটা কেমন হয়েছে। আর যদি তোমাদের এই লুকটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে অবশ্যই যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা সেই ভিডিওটা প্রথমেই দেখতে পারো। এবং এই ভিডিওটা আমি অনেক আশা করে বানিয়েছি যে তোমাদের ভালো লাগবে, কিভাবে বানালে তোমাদের ভালো লাগবে। আর এই যে ময়ূরের পালক, যেটা ছাড়া কৃষ্ণ লুক বা রাধা লুক অসম্পূর্ণ, সেটা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ করেছি আমি। ওভারঅল লুকটা কমপ্লিট করার পর তোমাদের কেমন লেগেছে জানিও। আর আমার ঘরে যা যা জিনিসপত্র ছিল সেগুলো দিয়েই কিন্তু এই লুকটা করা। তোমরা চাইলে অরিজিনাল ফ্লাওয়ার দিয়েও এটা রেডি করতে পারো। আর আজকের এই লুকটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদের কেমন লেগেছে। আর যদি তোমরা আমার এই লুকটা দেখে কখনো রিক্রিয়েট করে থাকো তাহলে সেটাও আমাকে অবশ্যই জানিও যে দিদি আমি তোমার লুকটা দেখে ট্রাই করেছি, এবং সেটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। সো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অনেক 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 ভালোবাসা দিও। এবং নেক্সট কীরকম মেকআপ ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। আপকামিং যদি কোনো লুক তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। So tata.